আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় কবুতর প্রেমী ভাইরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। বেশ কিছুদিন পর আপনাদের মাঝে আবার নতুন কিছু কবুতর নিয়ে হাজির হলাম। দেখতে থাকুন আমার এই Deshi colouring Golla কবুতরের চ্যানেলটি। আপনাদের সামনে কথা না বাড়িয়ে কাজে চলে যাই। আপনারা দেখতে পাচ্ছেন এক জোড়া লাল লাল টকটকা লাল পাগলা দেশি নর কিভাবে ডাকতাছে। দেখেন ন্যাঞ্জাগুলাও সাদা। দেখেন নরটা খুবই পাগলা। কবুতরটা ডিমের উপরে চলে এসেছে। এই কবুতরটা সেল হবে। যদি কোনো কবুতর প্রেমীর ভাইয়ের ভালো লাগে তাহলে নিতে পারেন। দামটা আলোচনার মাধ্যমে নির্ধারিত হবে। ক্যাপশনে মোবাইল নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করে নিতে পারেন। আপনারা সম্পূর্ণ ভিডিওটি টানবেন না, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, দেখলে বুঝতে পারবেন। দেখেন অসাধারণ, এরা এর ভিতরে ওরা মিটিং করতে চাচ্ছে। দেখেন খুব 100% কবুতর, সাইজ বড়, ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে 100%। আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইবার করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা করেন নাই তারা সাবস্ক্রাইবার করে আমার পাশে থাকবেন। আপনারা দেখতে পাচ্ছেন কবুতর জোড়া মিটিং করতেছে, ওরা কিছুদিনের মধ্যে ডিম দিয়ে দেবে। প্রিয় কবুতর প্রেমী ভাইরা, আপনারা দেখতে পাচ্ছেন আর আকাশি কালার একটা পাগলা নর। দেখেন বিগ বিগ সাইজ। দেখেন নরটা কি করতে চাইতেছে। খুব ভালো মানের কবুতর। এই কবুতর জোড়াটা সেল হবে। যদি কোনো ভাইয়ের ভালো লাগে তাহলে নিতে পারেন। ক্যাপশনে আবারও বলতেছি, হোয়াটসঅ্যাপ নাম্বার, মোবাইল নাম্বার দেওয়া থাকবে। এর দামটা আলোচনার মাধ্যমে নির্ধারিত হবে। দেখেন বিগ সাইজ পাগলা একটা নর, আকাশি কালার। মাদিটা ওর সামনে ধরা হয়েছে, ও অস্থির হয়ে গেছে। মাদিটা ওর জন্য দূরে সরানো হয়েছে দেখে। দেখেন দেশি কবুতর মানে ডাকের রাজা। দেখেন ও হাতের উপরে মিটিং করতেছে। দেখেন, দেখছেন মাদিটার কোনো মিসমার্কিং নাই, খুব সুন্দর ফ্রেশ, ঠোঁট দুটো সাদা। মাদি অলরেডি ভাই এর মধ্যে একটা ডিম দিয়ে দিয়েছে, ও একটা ডিম দিয়ে দিয়েছে এর মধ্যে।
প্রিয় কবুতর প্রেমী ভাইরা, আপনাদের মাঝে আরেকটি জোড়া নিয়ে হাজির হলাম। দেখেন মিলি কালার, যেটা বর্তমানে খুবই রেয়ার, অসাধারণ এক জোড়া কবুতর মিলি কালার। দেখেন নটটা পুরাই অস্থির, মানে এত সুন্দর ওর ডাক, আর ও রাজগোল্লার মতো। আসলে রাজগোল্লাটা ভাই ইন্ডিয়া থেকে আসছে, কলকাতা থেকে, কলকাতার আপনার ইন্ডিয়া থেকে রাজগোল্লা কবুতরটার নাম আসে, ওইখানে ওরা কবুতরটাকে রাজগোল্লা বলে। ঠিক সেম ওই ধরনের ও কুকু কুকু শব্দ করতেছে, দেখেন কমাইতেছে। মাদিটা ওর সামনে ধরা হয়েছে, ও অস্থির হয়ে গেছে, মাদিটা ওর কাছ থেকে দূরে নিচে দেখে দেখেন কিভাবে ডাকতেছে। ওরে এতদিন সিঙ্গেল রাখছিলাম, ওরে মাদিটা ওর কাছে দেওয়া হয়েছে দেখে অস্থির হয়ে গেছে। দেখেন ওর ডাকটা দেখেন, খুব অসাধারণ। এই জোড়াটাও সেল হবে, এই জোড়াটাও নিতে পারেন, তবে দামটা আলোচনার মাধ্যমে নির্ধারিত হবে। দেখেন ডিম বাচ্চা 100% গ্যারান্টি থাকবে। দেখেন মাদিটা দেখেন অসাধারণ, মাদিটার চোখ ঠোঁট লাল টকটকা, দেখেন আর চোখ দুটাও লাল, ঠোঁট দুটাও লাল, পাও দুটাও লাল। দেখেন দেখেন খুব ফার্স্ট ক্লাস। মাদিটা ওর সাথে 10 দিন আলাদা ছিল। ওদের এক জোড়া ডিম নিয়ে আপনার ডিম দেওয়া আপনার চেলে দেওয়া হয়েছে অন্য এক জোড়া বাঞ্জা কবুতরের মধ্যে। 10 দিন ওরা 11 দিন ওরা আপনার আলাদা ছিল, ওদেরকে আবার পুনরায় একসাথে করা দেওয়া হয়েছে। দেখেন মাদিটা ওকে কীভাবে ঠোঁট দাগেট করতেছে, দেখেন। দেখতে থাকুন আমার এই দেশি কালারিং চ্যানেলের কবুতরগুলো। আপনারা কমেন্টের মধ্যে মতামত জানাবেন আপনাদের। ক্যাপশনে আমার মোবাইল নাম্বার ভাই দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা ফোন দিয়ে যে কোনো ধরনের পরামর্শ আপনারা আমার সাথে নিতে পারবেন, যে কোনো ধরনের পরামর্শ। অসাধারণ, পুরাই অস্থির। এরপর আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।